আপনাদের সকলকে আবারও welcome জানাই আমার আরেকটি ছোট্ট ব্লগে। দিনটি ছিল শুক্রবার, অর্থাৎ রথের দিন। সেদিন আমার ছেলেদের স্কুলের একটি অনুষ্ঠান ছিল, যেখানে ওরা সকালেই চলে গিয়েছিল এবং আমাকে যেতে হতো ওদের স্কুলে। তো তাই রেডি হয়ে যাচ্ছিলাম স্কুলে। আমাদের বাড়ির থেকে ওদের স্কুলের দূরত্ব খুব বেশি নয়, কিন্তু সেদিন ওদের অনুষ্ঠানটা স্কুলে হচ্ছিল না। তো আমি বাড়ির সামনে থেকে অটো ধরে চলে যাচ্ছিলাম। অটো অ্যাকচুয়ালি দুটো চেঞ্জ করতে হয়। আমাদের বাড়ি তো রাজারহাট এলাকায়, তো রাজারহাট তে গিয়ে আবার অটো চেঞ্জ করতে হয়। তো এই আমি প্রথমে রাজারহাট যাচ্ছিলাম। তবে সেদিন অবশ্য অটো চেঞ্জ করার কোনো প্রয়োজন ছিল না, যেহেতু আমরা বললামই অনুষ্ঠানটা স্কুলে হচ্ছিল না। তো এই আমি এই যে দেখুন রাজারহাট পৌঁছে গেছি। এটা কিন্তু প্রপার রাজারহাট, নিউ টাউন নয়, এটা কিন্তু রাজারহাট। তো অনেকেই রাজারহাট বলতে নিউ টাউন রাজারহাট বোঝে, কিন্তু নিউ টাউনটা কিন্তু রাজারহাটের একটা অংশ, আর একদম রাজারহাট যে জায়গাটা সেটা কিন্তু এটা রাজারহাট। তো এই এখানেই অটো যাচ্ছিলাম। রাজারহাট মোড়ে যেটা চৌমাথা আছে সেখানে আমাকে নামতে হবে, নেমে আবার সেখান থেকে টোটো নিতে হবে। অটোও পাওয়া যায়, অটো টোটো দুটোই পাওয়া যায়। তবে অটোটা সবসময় পাওয়া যায় না, কারণ অটোটার রুটটা ওই দিকটা একটু আলাদা। তো আমি ভেবেছিলাম আমি টোটো করেই যাব। তো এখানে এই যে আমি অটো থেকে নেমে গেছি, নেমে ভাব খুঁজছিলাম যে টোটো নেবো না অটো নেবো, জায়গাটা বোঝার চেষ্টা করছিলাম। আর রথের দিন সেদিন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, আবার এই এক পশলা বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে এরকম। তো এই যে দেখুন, এটা হচ্ছে রাজারহাট চৌমাথা। এখান থেকে একটা দিকে রাজারহাট যেটা বাজারে ঢুকে যায়, এটা আপনার খড়িবাড়ির দিকে চলে যায়, এবার এদিক থেকে মধ্যমগ্রামও যাওয়া যায়। তো এটা একটা চৌমাথা। এই দিকগুলো কিন্তু এখনও অতটা ডেভেলপ হয়নি, দেখবেন এখনও অনেক ফাঁকা জায়গা, এখনও সেইভাবে চারিপাশগুলো এই দিকগুলো ডেভেলপ হয়নি, এবং এটা কিন্তু পঞ্চায়েত এলাকার মধ্যেই পড়ে।
এখন এই টোটোতে উঠে বসে আছি। কোথাও যাওয়া মানে এমন বিপদ, টোটো অটো এত চেঞ্জ করে যাওয়া খুব বিরক্ত লাগে। দেখি এখন টোটো না বললেও যাবে না, আমি একাই যেতে হবে। অলরেডি লেট আমি, ওয়েট করতে হবে।
তবে বেশিক্ষণ আর ওয়েট করতে হয়নি, তারপরেই আমাকে নিয়ে দেখলাম টোটোওয়ালা চলে গেল, মানে আমি একাই প্যাসেঞ্জার নিয়ে চলে গেল, যেটা সচরাচর কিন্তু হয় না। ভাগ্য আমার সেদিন ভালো ছিল। তো আর যেহেতু স্কুলটা ওই চৌমাথা থেকে একদম কাছে, তাই জন্যই হয়তো, আমি রিজন জানি না, বাট টোটোটা আমাকে নিয়েই চলে গিয়েছিলো। এই যে দেখুন স্কুলে চলে এসেছি। এটা কিন্তু যেটা বলছিলাম, এটা কিন্তু আমাদের ছেলে যে স্কুলে পড়ে সেই স্কুলের আরেকটা নতুন স্কুল তৈরি হচ্ছে, যেটা সিবিএসসি বোর্ড, সেখানে।
স্কুলটা এখনও পুরোপুরি তৈরি হয়নি, তবে যেহেতু রথের দিন সেহেতু স্কুল কর্তৃপক্ষ সেদিনই স্কুলটার ইনগরেশন করে দিয়েছিল। তো সেই অনুষ্ঠানটাই ছিল এবং সেখানে ওদের স্কুলের প্রাইজ ডিস্ট্রিবিউশনেরও কিছু সেরেমনি ওরা রেখেছিল। তো মেনলি সেই জন্যই যাওয়া। তো এখানে দেখছেন স্কুলের প্রোগ্রাম অলরেডি চলছে। ওনাদের উদ্বোধনী যেটা নাচ সং সেটা তখন হয়ে গিয়েছে আমি যখন পৌঁছেছি। তারপর এটা হচ্ছে তখন ওনাদের যারা গেস্ট অফ অনার এবং চিফ গেস্ট তাদেরকে সম্বর্ধনা জানানোর অনুষ্ঠান চলছিল। তো এই প্রোগ্রাম তো শুরু হয়েছে জাস্ট তখন। আমিও তখন ছেলেদের খুঁজছিলাম ওরা কোথায় আছে। ওই যে সামনে আমি পরে দেখলাম যে টিডো ফটো তুলছে আর ডোডো পেছনে সিটে ওখানে বসেছিল। এখনও অ্যাকচুয়ালি স্কুলটা যেহেতু তৈরি হয়নি, এটা স্কুলের নতুন অডিটোরিয়াম হবে, এখনও কাজ চলছে, জাস্ট তৈরি হয়েছে, এখনও নিশ্চয়ই প্রচুর কাজ বাকি। তো সেই হিসেবেই যেসব স্টুডেন্টরা প্রাইজ পাবে তাদের মা বাবা এবং যারা প্রোগ্রাম করেছে তাদের মা বাবাই তারাই গিয়েছে, যে খুব বড় করে অনুষ্ঠান এরকম কিছু ছিল না। তো এই প্রোগ্রামগুলো চলছে এখানে, আমিও ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম।
A huge round of applause for their brilliant academic success. Thank you so much. Congratulations to both. Joint Director sir, you're also requested. Kindly be here. Gold medalists from class 2, 3 and 4. Gold medalists from also see the entire event. Thank you.
আর এই দেখুন এখানে ওদের রাজারহাট ব্রাঞ্চের সব টিচাররা মিলে ফটো তুলছিল, ভালো লাগছিল সবাই মিলে একসাথে। আমিও ছোট্ট একটা শট নিলাম। আর এই যে প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে, আমরা বাড়ি ফিরছি দুই ছেলেকে নিয়ে আমি। তা আবার সেই একই পথ, প্রথমে টোটো করে তারপরে অটো করে বাড়ি ফেরা। আর বাড়ি ফেরার পথে আমার দুই বিরিয়ানি প্রেমী ছেলের জন্য বিরিয়ানি কিনতেই হলো। বললো, মা আজকে বিরিয়ানি খাওয়াতেই হবে। তো তাই জন্য বাড়ি ফেরার পথে এই বিরিয়ানি কিনে রাজারহাট থেকে আমরা বাড়ি গেলাম। তো এইটুকুই আজকের ব্লগটা, আশা করি আপনাদের ভালো লেগেছে।